আনারকলির জন্য যারা অস্থির পাগল অনেক দিন পর বলবো দুই মাস পর এত সুন্দর একটা পাকিস্তানি সেমি কাটে এখানে সুন্দর করে করে কার্ভ কাটা শেপিং দিয়ে এই আনারকলিটা দেখালাম এই লাইভে আর কোন ওরকম কিছু না জাস্ট এই ড্রেসটা দেখাবো এত বেশি সুন্দর কালারটা এত বেশি কমফোর্টেবল এটা নেকলাইনের কাজটা দেখলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন যে কেমন লাগে কালার কোয়ালিটি ডিজাইন এটা নেক লাইনের কাজ আপা হ্যাঁ খুবই পছন্দ করবেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দেন ওকে বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম আপা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না ফাটাফাটি একদম পাকিস্তানি স্টাইলে করা হান্ড্রেড পার্সেন্ট সুইস লং কটন কাপড়ে করা ডিজাইন প্যাটার্নটা অনেক পছন্দ করবেন বিশেষ করে এটার মধ্যে যে কাজের কোয়ালিটি এরকম আনার আপা আসে নাই সত্যি কথা বলতে এখানে সেমি শোল্ডার কাট এই শেপিংটার জন্য খুব সুন্দর একটা শেপিং দেওয়া এখানে বর্ডার লাইন করা অ্যান্ড অনেকগুলো সাইজে আমরা এটা দিতে পারবো এটা আনার করে থ্রি পিস কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি প্যান্টটা দেখেন পাজামাটা এত সুন্দর করে মেকিংটা করা খুব পছন্দ করবে তো চলে আচ্ছা আপু এই কালারটা এক্স্যাক্টলি আমরা একটু আগে অফিসে ছেলে মানুষ তো বুঝে না কালারের কি বাট কেন জানি সবাই বলে আপু এই কালারটা খুব সুন্দর মানে কি কালার বলো মক পিঙ্ক নাকি ভায়োলেট কালার ভায়োলেট পিঙ্ক মিক্সড করা ঠিক আছে ভায়োলেট পিঙ্ক মিক্সড করা রেগুলার এত সুন্দর সুন্দর আচ্ছা থ্যাংক ইউ শেয়ার ডান আজকে একবার করে সবাই শেয়ার করে দেখাই দিবেন আজকে একবার করে সবাই লাইভ ভিডিও শেয়ার করে দেখাই দিবেন যে হেটার্সদের কোনো জায়গা নাই পৃথিবীতে কোথাও নাই আচ্ছা কুল ড্রেস এটা খুব সুন্দর আনার করি হ্যাঁ সেমি শোল্ডার কাটে করা যারা শোল্ডার কাট আনার চাচ্ছিলেন কালার কোয়ালিটিটা অনেক ভালো আচ্ছা আই নাইস কালেকশন আপনার সো আপু অনেক বেশি সুন্দর সুন্দর আচ্ছা এটা থাকবে না শর্ট একটা কোয়ান্টিটি সবার প্রথমে আমি যে কথাটা বলি আপনারা ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখে নেবেন সবার প্রথমে যে কাজটা করবেন কাপড়ের মান কাপড়ের কোয়ালিটিটা শেয়ার দিতে হবে কাপড়ের মান কাপড়ের কোয়ালিটিটা একটু দেখে নেবেন এটা গেল আপনার নেকলাইনের ডিজাইনটা এটা ওপর দিয়ে সেট করা ভেতরে কোনো ইচিং করবে না ভেতরে কোনো ইচিং করবে না এটা ওপর দিয়ে কাপড়ে সুন্দর করে একটু জাস্ট দেখে নেন এটা হাতের কাজ করা কারচুপির কাজাপা এটা আঠা টাঠা দিয়ে বসানো না এটার ম্যাজিক্যাল একটা জিনিস দেখবেন দেখতে চান ম্যাজিক্যাল একটা জিনিস সেটা হলো আপা এই বাটনটা এর আগে কোনোদিন কোনো ড্রেস ইউজ করা হয় নাই এটা কিন্তু চুমকি না একটা ক্রিস্টাল বাটন হ্যাঁ এটা কিন্তু চুমকি না খ্রিস্টাল দুইটা দুইটা ছয়টা আটটা দশটা বারোটা ওরে বাবারে বারোটা বোতাম দেওয়া বোতামের দামই তো অনেক হওয়া উচিত এই যে জাস্ট কোয়ালিটিটা দেখেন আর এগুলো সম্পূর্ণ সুই সুতা দিয়ে সেলাই করে বসানো আলগা কোনো কাজ নাই তো হান্ড্রেড পার্সেন্ট বাসে ওয়াশ করতে পারবেন এক সাইজ বড় নেওয়ার চেষ্টা করবেন সবসময় হ্যাঁ কটন মেটেরিয়াল সুইস লনে করান আপনি আপনারা কি ওকে ডেলিভারি দেন দেই আপা আপনার কোথায় নেবেন একটু আমাদেরকে জানান স্লিভের পোর্শনটা একটু জাস্ট দেখে নেন আমি বলবো যে ওয়ান অফ দা বেস্ট একটা ফ্যাব্রিক পাবেন যা দেখাচ্ছি লাইভে বাস্তবে সেম টু সেম পাবেন কোন রকমের কিছু এক্সট্রা কথা বলা নাই কাপড় যা বাস্তবে তাই পাবেন আমি আবারও বলি এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি রানার করি নাম্বার ওয়ান বলতে বাংলাদেশের বড় বড় ব্র্যান্ড সবাই এই কোম্পানির সাথে কাজ করে এতটুকু বললাম আপনাদের রিল্যাক্স থাকার জন্য যে আপনাদের ভরসার জায়গাটা যেন আসে যে এটা কোথাকার প্রোডাক্ট তাই না তো এইটার নিয়ে কোনো প্রশ্ন তারা কম দামি কোনো প্রোডাক্ট রেডি করে না যে আমাকে এটা স্পেশাল ভাবে করে দিবে আপু ড্রেস নিতে নিতে আর আলমারিতে জায়গা নাই ইনশাল্লাহ আপু হয়ে যাবে আলমারি গিফট করব। শিপলি ওয়ার্কের কাজ দেওয়া প্রিন্ট ডিজাইন অনেক বেশি সুন্দর আর আপু এটার অনেকগুলো সাইজ আসছে কোম্পানি থেকে সাইজ আমাদেরকে প্রভাইড করা হয়েছে তারপরে বলবো আপনারা লুজ প্যাটার্নে পাবেন ওয়াশের পরে স্ট্রিং করতে পারে অনেকগুলো সাইজ পাবেন মাসাল্লাহ এটা সেমি শোল্ডার কাট আমাদের এই যে এখান থেকে যে শোল্ডার কাট সেমি শোল্ডার কাটে ব্লাউজ কাটিংও বলে অনেকে তো ওভাবে ডিজাইনটা করা আর এই জন্য ফিটিংসটা এই জায়গায় চিকন লাগে এখানে একটু ইয়াল মানে ফিটিংটা সুন্দর শেপিংটা এই ড্রেসটা পরলে স্লিম লাগবে অনেক কারণ এখানে একটা শেপিং দেওয়া আছে এটা সিক্রেট কথা বলে দিলাম আর এখানে অনেকগুলো কলিকাট নর্মাল আনার কলির থেকে ঘেরা অনেক বাড়ানো নর্মাল আনার থেকে আপা এটা পাকিস্তানি স্টাইলে করা পাকিস্তানি বিভিন্ন নাটকে দেখবেন এই টাইপের আনার কলিগুলো পরে তারা আমি দেখেছি দুই সাইডে অভার লোক যাবে শুধু হ্যাঁ এটা যেহেতু সুইস লনে করা আপা এটা শুধুমাত্র দুইটা সাইডে অভার লোক যাবে কটন তো কোনো ইস্যুই নাই এটা শিবলি ওয়ার্কের কাজ দেওয়া আছে এরকম করে একটু চেক করে নিবেন আর প্রিন্টটা একটু দেখে নিবেন এইটার ভেতরে কিন্তু জল ছাপা প্রিন্ট এরকম একটা প্রিন্ট আছে এই বক্সের মধ্যেও কিন্তু একটা জল ছাপা জল ছাপা টাইপের আপা প্রিন্ট এর কাজ পাবেন ওয়ালাইকুম আসসালাম আপু একবার করে কমেন্ট করে জানাই দেন লাইভ ঘোলা হয়ে যায় অন্যরা জানান তো অন্য আমার কথা লাইভ ক্লিয়ার আপু অন্য আপারা জানান এটা গেল আপা ভেতরকার অংশ বাসায় ওয়াশ করবেন ইচ্ছা মতো সাবান বার ইউজ করবেন ড্রেস থেকে কস রঙ উঠে যাবে না সাইজ বলে দিচ্ছি অ্যান্ড ব্যাক পার্টও সেমি শোল্ডার কাট ব্যাক পার্টেও এখান থেকে পিঠের এখান থেকে কার্ভ করে দেন আবার কোমর থেকে কলি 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 ওকে তো ব্যাক সাইড ডিজাইনটাও আমি দেখাই দিলাম এইটার না কালার কম্বিনেশনটা সুন্দর আপনাদের ইন ড্রেসগুলো ড্রেস গুলো আমাদের ইন সব প্রোডাকশন সবসময় দেখায় কালকেও দেখাইছি একটু দেখে নিয়ে না চা এটার সাইজটি স্টার্ট হবে থার্টি এইট থেকে ঠিক আছে

এভেলেবেল সাইজ কি আপু পাবেন আচ্ছা প্রাইস প্লিজ আপু প্রাইস বলে দিব দামি প্যান্ট প্যান্টের এখানকার পোর্শনটা একটু দেখে নেবেন কালারটা অনেক সুন্দর না আপু থ্যাংক ইউ সো মাচ মানে যারা বুঝবে এটা কালার আপা কোনো ইনার লাগবে না এটা পরে আপনি ইউনিভার্সিটির প্রেজেন্টেশন অফিসে মিটিং বাচ্চাকে স্কুলে নিয়ে নিতে যাওয়া ভ্যাকেশন এটা ভ্যাকেশন একটা ক্যাজুয়াল একটা আউটফিট হ্যাঁ এটার সাথে একটা সানগ্লাস পরবেন খুব ভালো লাগবে আমার বেশি পছন্দ দুই রকমের কালার ভ্যারিয়েশন আর এটা নর্মাল কাপড়ে না আমি যেটা বললাম লাইভের সাথে কথা কাজের মিল আছে কিনা দেখে নিন ভুলে গেছো আমাকে শামিমা মাহমুদ আপু কোথায় ছিলেন আপনি আপনি না থাকে সবাই আমাকে কত অপবাদ দিচ্ছে প্রোটেক্ট করেন আপু আজকে একটা আনারকুলি হাতে পেলাম আবার মাথা নষ্ট করার জন্য দেখাইতেছে আপু ইনশাল্লাহ আপনাদের যেন এইভাবে এই এই ইন এ গুড ওয়ে আমি মাথা নষ্ট করতে পারি সেইটা এইটা হচ্ছে টার্সেলটা আর ওনাটা জাস্ট দেখেন আপা উল্টা সাইড দেখায় এই যে বুননটা আপা এইভাবে আসে এটা ওনার উল্টা সাইডটা পিওর কটনের আমি সব বলে দিচ্ছি বোন একটু ধৈর্য ধরে নামাজি ওন্না এটা নামাজি ওন্না অনেক বড় সরু চওড়া ওন্না মানুষের কটু কথাই নেগেটিভ ফেক কমেন্টে কান দিবেন না আপনাদের সাথে আমার ডিরেক্ট কানেকশন কিছু বলার থাকলে এখানে এসে বলেন আমি আছি তো আমি প্রবলেম সলভ করে দিব আচ্ছা থার্টি এইট বডি সাইজটা বলছি থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স বডি সাইজটা লেন্থ হবে ফর্টি সিক্স টু ফর্টি সেভেন এটা লেন্থ হাতা হবে টোয়েন্টি টুতে স্লিপ লেন্থ হবে আপনার টোয়েন্টি টুতে কলিজা ঠান্ডা করা কালার আপু আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগে আরেকটা কথা বলি আমার সুন্দর কথা শুনে প্রোডাক্ট কিনবেন না হ্যাঁ সো আমি চাই না আমার প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কিনবেন আমার আমার প্রোডাক্ট আমি হয়তো বা ভালো বলবো রাইট আপনাদের উচিত প্রোডাক্ট কিনে রিভিউ দেওয়া তারপরে প্রমাণ হবে যে আপনার মিল আছে কথা কাজের মিল পেয়েছেন কমেন্ট করেন যে আসলেই আমি লাইভে জানতে চাচ্ছি আমার আমার কি কথা কাজের মিল আছে আপনারা একটু আমাকে কমেন্ট করে জানান খুব সুন্দর প্রাইস এটা একেবারে কোম্পানি প্রাইস এটা আমি চাইলেও প্রাইস বাড়াতে পারবো না আমি বারবারই বলি এই প্রোডাক্টগুলোতে আমার কোনো নিয়ন্ত্রণ নেই আমার বাবারও ক্ষমতা প্রোডাক্ট বাড়াই সেল করা দাম দামে এতটুকু বিশ্বাস আর আস্থার পেজ বলেন তাই না তো আস্থার পেজ থেকে নিলে এতটুকু বিশ্বাস করবেন আচ্ছা কালকে আমি থ্যাংক ইউ সো মাচ দারুন কালেকশন খুব সুন্দর ড্রেস থ্যাংক ইউ তো এটা যাবে হোলসেল প্রাইস কোম্পানি রেট এটা মার্শাল্লা কিউট মার্শালার ড্রেস এটা যাবে আঠারোশো টাকা হ্যাঁ এটা যাবে মাত্র মাত্র আঠারোশো টাকা শুনেন সবাই ভেবেছিলেন এটা একুশো টাকা মিনিমাম দু টাকা এটা ভেবেছেন সবাই আমি জানি আমি আমাকে একটু সময় দেন আমার প্রোডাকশন এখন অনেক হয় এর কারণে আমি কস্টিং কমাই আনতে পারি আগে যারা নিয়েছে তখন কস্টিং অনেক হাই ছিল মাত্র আঠারোশো টাকায় এই ড্রেসটা নিতে পারবেন এই টাইপের পায়জামা সহ আবার টু পিস না পায়জামা সহ আলাদা আলাদা সাইজ ওয়াইজ নিতে পারবেন ওয়ালাইকুম আসসালাম আপু আপনার কথাগুলো মুগ্ধ করার মতো কথা শুনলে মনে হয় সাদা মনের মানুষ মাসালা জানি না কেরকম বাট আমার ড্রেসের কথা কাজে মিল পাবেন যেমন লাইভে বলেন ঠিক সেম কোনো প্রবলেম নাই সো মাচ আপু আপু পাইকারি দিবা কি অপবাদ আচ্ছা আমি আপনার বোনের পাশে আমি আমার বোনের পাশে আছি থাকবো আরে আপু বলেন না আপনার ড্রেস গুলো খুব ভালো হয় আমাকে একটা মানুষ খুব প্রোটেক্ট করতো আগে থেকে কেউ কিছু বলার আগে সে তার মুখের কথা কেড়ে জবাব দিয়ে দিত আচ্ছা এই যে আপু আজকে আপনারা কতটুকু সময় নষ্ট করেছেন এটা হচ্ছে তাদের সফলতা এরা আপনাকে মিথ্যা দিয়ে একটু থামিয়ে দিতে পারলে এদের শান্তি লাগে এরা তো মাত্র কয়েকজন আর আমরা আপনার পাশে আছি অনেকজন আচ্ছা থ্যাংক ইউ আপু আর আপনার উপর আল্লাহ রহমত তো আছেই সত্যের যে সবসময় হবে ইনশাল্লাহ আপু থ্যাংক ইউ তোমাকে আমার খুব ভালো লাগে আপু তুমি খুব থ্যাংক ইউ কথা কাজে মিল আছে একশো পার্সেন্ট থ্যাংক ইউ অসাধারণ ডিজাইন এবং কালার মাশাল আমার আর কিচ্ছু লাগবে না আপনারা থাকলেই হবে তাই না তো একেবারে হাই কোয়ালিটি ডিজাইন প্যাটার্নটা দেখে নিয়ে এটার না দামান পাটটা খুব সুন্দর রিজনেবল প্রাইস অ্যান্ড হাই কোয়ালিটি ড্রেস থ্যাংক ইউ সো মাচ আপু আপনি ব্র্যান্ডের ড্রেস পরেন অনেক ড্রেস কিনেন আপনি জাজমেন্ট করতে পারবেন তবে এই টাইপের দিল্লি বুটিক পাকিস্তানি ড্রেসগুলো সাড়ে সাত আট হাজার টাকার নিচে হয় না আমরা কম্পেয়ার করবো পাকিস্তান ইন্ডিয়ার সাথে আমার কম্পেয়ার বাংলাদেশের কোনো বুটিক সাউজের সাথে না রাইট তো এটা হলো কথা কোয়ালিটি একেবারে টপ নচ ক্যাটাগরিতে আনারকলের অনেক ঘাটতি কোম্পানিকে বলেছি এরকম করে প্রতি সপ্তাহে দুইটা পাকিস্তানি স্টাইলের আনারকলি যাবে স্মার্ট এরেগুলার অফিস করার জন্য এইটা যাবে মাত্র মাত্র আপা আঠারোশো টাকা হোলসেল প্রাইসে এই টাইপের আপনারা জাস্ট বলবো নেকলাইনের কাজটা একটু দেখে নিবেন আপনারা এটার কোয়ালিটি দেখলে নিজের অবাক হবেন আর কাপড়টার বুনন নর্মাল কোন কাপড়ে আমি উল্টা সাইডে যদি দেখায় এই টাইপের ভয়েল কটনে করা থাকবে কাপড়টা ইনার লাগবে না কোন প্রকার ইনার লাগবে না লাইভের যে বাস্তবে আরো বেশি সুন্দর হয় আপু একটু স্লিভ ডিজাইন আচ্ছা আপু একদম সুন্দর ফুল স্লিভে পাবেন আপু থার্টি সিক্স এর তারা থার্টি এইট নিয়ে চাপাই নিবেন এটাই তাদের জন্য থার্টি সিক্স সাইজ নিতে হলে আপা ফুল পেমেন্ট করতে হবে আপু এটা কি না এটা আমাদের পাকিস্তানি ইন্সপায়ার কিছুটা বাট আমাদের ইনহাউস ডিজাইনাররা করেছে এটা কাটিংটা প্যাটার্নটা পাকিস্তানি স্টাইলের বাট এটা হচ্ছে স্পেসিফিক কোনো ব্র্যান্ড থেকে না আমরা আমাদের মতো ক্রিয়েশন করেছি এটা আচ্ছা আপু ব্লু কালার ড্রেসটা আগামী কালকে দেখাবো আজকে জরুরি মিটিং এ ছিলাম একটা আপু সালোয়ার করলে ভালো হয় কটন কাপড় ওয়াশ করলে স্ট্রিং করে। তাই না কি আপু আচ্ছা করবো মাই অনলি পেজ এস্টার লাইফ স্টাইল ফেভারিট পেজ থ্যাংক ইউ তো এইটা যারা নিবেন আনার করে থ্রি পিস আঠারোশো টাকায় তাড়াতাড়ি অর্ডার ডান করেন সবাই অলরেডি অর্ডারে চলে গেছে আপু কোয়ান্টিটি শর্ট মানে এখন এই কোয়ান্টিটি আমাদের জন্য শর্ট মার্শাল অর্ডার ডান আলহামদুলিল্লাহ আমি যে বললাম দেখেন মাত্রই বললাম যে এটার কিন্তু কালারটা যখন আমি আরো পেজে দিব পাগল হয়ে যাবেন আচ্ছা আপু সাদা বাহার কপার পার্পেল ড্রেসটা আপু ওটা কোম্পানি থেকে আসে খোঁজ দিলাম আপনারটা কালকে লাইভের মধ্যে আমি কিন্তু সলিউশন দিয়েছি যে আমরা এখনো আশায় আছি কোনোভাবে যদি রিটার্ন পার্সেলও আসে ফর্টি সিক্স আই যদিও আমাদের পার্সেল রিটার্ন আসে আলহামদুলিল্লাহ আমি আপনাকে দিব আপু আপনার কথা আমার মাথায় আছে আচ্ছা সো সুপার ডুপার হিট কালেকশন এটার কোয়ালিটি ডিজাইনটা দেখেন হ্যাঁ সো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর আল্লাহ এই লাইটটা না দিলে আজকে মিস হয়ে যেত আর একটা ড্রেস দেখতে চান এটার সাথে দুটো ফাটাফাটি ডিজাইন দেখাই সুপার ডুপার কালেকশন थैंक यू আপু তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন এটার প্রাইস একদম অল্পতে 1800 টাকা মাত্র কাস্টমাররা এটা পাওয়ার পরে ওএল স্যাটিসফাইড হবে মাত্র 1800 টাকা আপা আগে যা কোনোদিন কল্পনা করেন নাই এগুলো আপা বলেন তো দু নিচে সেল করতে পারছি পারি নাই বাট এখন পারছি আসসালামু আলাইকুম আপু আচ্ছা সুইডিশ থেকে দেখছি না সুইডেন আচ্ছা কাল তোমার কিছু অর্ডার করেছি থ্যাংক ইউ আচ্ছা মার্শাল তো এটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন বিশেষ করে কালার কোয়ালিটিটা আমি দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন খুবই আইসুদিং একটা টোন পছন্দ করবেন আপনারা আপু ডিসকাউন্ট দিয়ে এটা হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে এখন আরেকটা ড্রেস দেখাবো দেন এটা দেখাই দেই তাই কি ঝামেলা তার 44 পর্যন্ত অর্ডার নেই তাহলে হবে না না লুজ দিয়ে কটন ওয়াশার পরে ইয়ে করবে লুজ লুজ করে দেই আচ্ছা দেন এটা দেখ আমাটা রেডি আছে আরেকটা নতুন ড্রেস দেখাই আপনাদের দারুন কেউ যায় না আমরা পাঁচ বান্ধবী একসাথে কক্সবাজার ঘুরতে যাব প্লিজ আপু সুন্দর একটা আনারকলি ডিসকাউন্ট দাও আমরা যেন সবাই নিতে পারি আপনার ডিসকাউন্ট কি লাগবে বলেন কোনটা নেবেন আমি ডিসকাউন্ট করে পার্সোনালি বলেন মা সাথে কথা বলতে আপনি রেগুলার থাকেন কমেন্ট করেন আপনারা হলেন আমার দুর্দিনের বন্ধু আমার লাইফে এমনও দিন গেছে ভিউ ডাউন ভিউ ফল রিজ ডাউন সে সময় আপনার মতো শাহানাস পারবেন আপাদের মতো মানুষ আমাদের হাল ধরেছে আমি কখনো ভুলে যাই না আপনি এত ব্যস্ত থাকেন সম্ভবত আপনি টিচার তারপরেও আপনি আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন অনলাইন জগতে কাস্টমার মনের মতো ড্রেস প্রোভাইড করা এত সহজ না প্রোডাক্টের মান কতটা ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ আপু তোমাকে দেখলে ইন্ডিয়ান ও গড আচ্ছা এটা কি দেখতে চান তাহলে দেখাই দিব আজকে এটা কারা কারা দেখতে চান আপু কমেন্ট কোনটা আপু কোনটা কোনটা কি করলাম আচ্ছা অন্য আনারকলি দেখাবা মাসা কেমন আছো আপু থ্যাংক ইউ সো মাছ কালামকার কোয়ান্টিটি অল্প থাকায় এটা আমি পরে দিচ্ছি এটা রেডি আমারটা আমার ইনার টিকান কোথায় ওখানে আলাদা করে দেন সেট করে দেন সুন্দর করে আচ্ছা এইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই ড্রেসটা খুব সুন্দর আচ্ছা আপু ওয়াচ ফ্রম আপু মালয়েশিয়া সো এটা এটা যে পাবেন এটা থেকে কোন বিষয়টা এরকম না এম কে ওয়াচ আচ্ছা এটা আমি পড়ে আস ওয়ালাইকুম আসসালাম আপু না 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 বা বাইরে যান এখন আছে মারি দাঁড়াবো এমন কিছু ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি পছন্দ করবেন আমি জাস্ট একটু দেখাই ড্রেসটা কতটা সুন্দর এন্ড মার্শাল্লাথ রিজনেবল প্রাইস ওই তো রিজনেবল প্রাইস ওরে বা এটা কেমন লাগছে দেখেন এটার কোয়ান্টিটি খুব অল্প আছে আপু হ্যাঁ এইটার কোয়ান্টিটি খুব অল্প আছে যার কারণে এটা দেখানোরই সাহস হচ্ছে না আপু আকাশী কালার ড্রেসটা কবে দেখাবা আচ্ছা কীসেন যেটার ভিডিও দেখায় সাপোর্ট পাবেন দেখতে একটু ধৈর্য ধরেন আপু একটু ধৈর্য ধরেন মার্ভেলাস কালেকশন থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ আচ্ছা এটা কেমন জানান এটা অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন তাই না অন্যত না এটা এভাবে চিপ পিসে আসছে এথনিক ইন্সপায়ার একটা ড্রেস বাট এটা একদম অ্যাকচুয়াল এথনিকের কোনো কিছু না এটা আমাদের দেশীয় ডিজাইনার দ্বারা করা এটা শিফনের মধ্যে যেটা লাক্সারি আর শিফন ফেঁসে যাবে না এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি অন আচ্ছা আপু আপনার অর্ডার আপু এটার সাইজ থাকবে আমাদের থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি ফোর পর্যন্ত আমাদের এটা লাস্ট সাইজ থাকবে হ্যাঁ এটা আমাদের এই পর্যন্ত সাইজ থাকবে আর কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে কি হ্যাঁ প্রাইস আই নো আমি জানি প্রাইস কষ্ট করতে মা হারে ভয় পেয়ে গেছে যে আপু প্রাইস কি আমি দিব এটা প্রাইস আচ্ছা 마샬라 थैंक यू सो मच আপু তো এটা হচ্ছে ডিজাইন প্যাটার্নটা যাক মোস্তবা চেয়ারের দিকে তাকাই মায়া লাগলো আর বকা দিলাম না এটা ধরেন আচ্ছা এটা এটা কি একটু দেন সো মোস্তবা দিক এটা তো আরো বেশ এটাও সুন্দর এটা এটা শিফনের মধ্যে করা খুব রিজনেবল প্রাইস এর মধ্যে যদি একটু পাকিস্তানি স্টাইল যারা তাদের জন্য করে দেওয়া খুব পছন্দ করবেন এটা আপু অনেক সুন্দর তোমার ড্রেস সবগুলো কিনে ফেলি আপু আপু করে বানালে বুঝি নাই আপু আপু যারা বানিয়েছে তারা এগুলো নিয়ে কাজ করে আমাদের থেকে অবশ্যই তারা ভালো জানে যে কোনটা কিভাবে করলে ভাই ইনার অ্যাটাচ করে বানানোই তো আপু আপনি অ্যাটাচ করে বানালে ফিটিংস আসতো না আপনারা জিনিসগুলো বুঝেন না ইনার অ্যাটাচ করলে এখানে সেলাই উঁচা বাঁকা হতো এই জন্য ইনারটা আলাদা করে দেওয়া আছে ইনার আপু আলাদা করে দেওয়া সুন্দর করে কাভার ইনার এটাকে বলে কাভার কোন কোনো সাইড থেকে আপনাকে বাজে লাগবে না ফুল বডি কাভার করা ইনার বলে হয়তোবা বা দেখে বুঝতেছেন চওড়া ঘন করে দেওয়া আর প্যান্ট আমি একটু দেখাই এটা খুব সুন্দর একটা বার্গেন্ডি শেড ওকে বার্গেন্ডির একটা শেড পছন্দ করবেন আপু অরেঞ্জ অনিয়ন কালার আনার আপু পাবেন একটু ধৈর্য কি ব্যাপার ওটা কি অরেঞ্জ অনিয়ন আজকে আসছে না অরেঞ্জ কালার কারখানার আনার ওকে ষোলোশো আশি টাকা দাম মনে হয় আপু আনার কলি আপু আনার দেখাই দিছে এই লাইভে দেখাইছি তো সবার প্রথমে যেটা করবে এটা লাকজারিয়া ছিফা অনেক করা আপা হ্যাঁ আর এটা কিন্তু বাংলাদেশি কাপড় না কারণ এই কাপড়টা আমাদের দেশে তৈরি হয় না বাইরে থেকে এনে আমরা সাপ্লি প্রিন্টের মাধ্যমে এটাকে সাপলি প্রিন্ট বলে সাপ্লি প্রিন্ট এর মাধ্যমে এম্বোয়ডারি করতে পারে কপার চকলেট কালার দিয়ে এম্বোয়ডারি প্যানেল বসানো নেকলাইনের ডিজাইনটা টার্সেলটা একটু জাস্ট দেখে নিয়ে অনেক বেশি সুন্দর আপা এটা পছন্দ করবেন গত দুই দিন আগে একসাথে ছয়টা কনফার্ম করে সোল্ড আউট শুনেছি আপু আমাদের জন্য একটু দেখবেন আচ্ছা আপু আলহামদুলিল্লাহ দেখব তো এখানে সব এম্বোয়ডারি প্যানেল বসানো তো প্রথমে ইনারটা পড়ছেন ইনার তারপরে হচ্ছে আমাদের ওপরের যে পোর্শনটা এটা পড়বেন এটা লগ হবে আপা

প্যান্টের কোয়ালিটিটাও দেখ কটন প্যান্ট আর ইনার সলিড কটনে হবে যেটা ভয়েল কটনে প্রচলিত আর ইনারটা হবে আপা লাকজারিয়া শিফনের মধ্যে ডিজিটাল সাপ্লি প্রিন্টে করা সাবলি প্রিন্ট আপা কালার সবসময় ম্যাট টোনে হয় ক্যাটক্যাটা কালার হয় না তো এটা আমি একটু ক্লিয়ারলি বলে দিলাম তো এটার মধ্যে টোটালটা এম্বোয়ারি ওয়ার্ক আর এখানে টার্সেলের সাথে এরকম ঝুল দেওয়া আছে যেটা সুন্দর একটা ঝুল পাবেন এটা যাবে মাত্রমাত্র মাত্র টাকা এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু টাকা আমি রোজ কমেন্ট করি আপু এরকম একটা ড্রেস এগুলো আঠারো হাজার টাকা পাকিস্তান এগুলোর প্রাইস তো মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন মোটামুটি কোয়ালিটি খুব ভালো পাবেন মাত্র দু হাজার টাকা সাইজ পাবেন থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর এই চারটা সাইজে যাবে আপা প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার টাকা মাত্র দু হাজার টাকা ভালোবাস অবিরম ভালো থেকো লাভ ইউ সো মাচ আপু আর এই কমেন্ট অনেকদিন মিস করেছিলাম কারেন্ট চলে গেছে আহারে আমার নামটা রেখো নিপা রহমান আপু আপনি ইদানিং কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মাচ তো এই টোটাল সেটটা আমি দূরে গিয়ে দাঁড়ে নিয়ে নেন এই দুইটা ড্রেসে আজকে আমরা দেখালাম ইনশাল্লাহ আগামীকাল অন টাইম লাইভ হব মনের মতো কালার কালারটা খুব সুন্দর একটা কালার অনেক ইউনিক একটা কালার বার্গেন্ডি একটা শেড পছন্দ করবেন তো আজকের মতো লাইভ সেশন এখানে শেষ করছি আল্লাহ হাফিজ রাত্রি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম